হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবার এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। বেশ কয়েক সপ্তাহ আগে আমরা গেছিলাম চাকলা, এখানে লোকনাথ বাবা থাকতেন। আমরা বারুইপুর থেকে উঠেছিলাম ট্রেনে, তারপর শিয়ালদা নামলাম। শিয়ালদা নেমে ওদিকে নর্থের লাইনে যেতে হবে। তারপর নেমেছিলাম গুমা বলে একটা স্টেশন, সেখান থেকে অটো টোটো বা ভ্যান গাড়িতে চাকলা। বেশ অনেকটা সময়ের ব্যাপার। আমি আর মেয়ে ময়নাদের সাথে গেছিলাম। ময়নার বাবা মা ছিল, হয়তো কোনোদিনই যাওয়া হতো না, ওদের পাল্লায় পড়ে গেলাম। এই যে আমরা সবাই বারুইপুর থেকে ট্রেনে উঠে বসেছি। আর সেদিন সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা ছিল এবং আকাশ মেঘলা ছিল। আর কেন জানি না, যেদিন কোথাও যাও ভাবি সেদিন সকাল থেকে আকাশ মেঘলা হয়, কখনো কখনো বৃষ্টিও হয়। ভোর 5টায় উঠে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আকাশ পুরো মেঘলা করেছিল আর প্রচণ্ড কুয়াশায় ঢেকেছিল, যেন মনে হচ্ছিল বৃষ্টি আসবে। শিয়ালদহে নেমে আবার আমরা নর্থের ট্রেনে উঠলাম। আর সকালবেলা যেহেতু, তাই আমি ক্রিম পাউরুটি কিনেছিলাম। আর ময়নার বাবা মা কিছুই খেলো না, কারণ ওরা ওখানে গিয়ে পুজো দেবে, তাই উপোস থাকলো। প্রায় অনেকটা ট্রেন জার্নির পর আমরা নামলাম গুমা স্টেশন। স্টেশন থেকে নেমে গন্তব্যস্থলে পৌঁছাতে এখানে পাওয়া যায় অটো, টোটো অথবা ভ্যান গাড়ি। তো অনেক দিন পর এই ভ্যানে চেপে বসলাম। তখন আমাদের বাপের বাড়ি যেতে ভ্যান চড়তাম, এখন আর ভ্যান নেই। যাই হোক, প্রায় 20 মিনিটের মতো রাস্তা, আর অনেকটা গ্রামের মতো দেখতেই পাচ্ছেন। ভ্যানে যেতে যেতে বসে বসে দেখছিলাম যে এখানে প্রচুর গাছ, প্রচুর প্রচুর গাছ। যেখানে গাছ সেখানেই আমি শান্তি অনুভব করি। তারপর যেতে যেতে দেখলাম এখানে ওই যে পায়খানার চেম্বারের বেডগুলো তৈরি হচ্ছে মাটিতে পুড়িয়ে, এখান থেকে হয়তো সাপ্লাই যায় অন্যান্য জায়গায়। এখানকার মাঠ ঘাট গাছপালা সব কিছু মিলিয়ে মিশিয়ে পরিবেশটা বেশ শান্তিপূর্ণ। গাছ আমার বরাবরই খুবই পছন্দের। আর এখানে এত বড় বড় গাছ দেখতে পাচ্ছিলাম যেন মনে হচ্ছিল যাই একবার ছুটে ছুঁয়ে আসি, একবার হেঁটে আসি গাছের পাশ দিয়ে, এরকমটা মনে হচ্ছে। আর ভ্যানে বসেই যেতে যেতে দেখছিলাম ফাঁকা ফাঁকা ধুধু মাঠ, আবার কিছু কিছু অংশে সর্ষের চাষ হয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছিল। শেষমেশ ফাইনালি পৌঁছে গেলাম। আর ওই ভ্যানটির চালক আমাদেরকে এই দোকানের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেল। হয়তোবা এই দোকানের মালিকের সাথে ভ্যান চালকের চুক্তি কিছু আছে। একজন মহিলা আমাদেরকে তিলক পরিয়ে দিল। আর এখানে সারি সারি পরপর অনেকগুলো দোকান আছে, সব দোকানে পূজার সামগ্রী, ধূপ, মালা সবকিছুই পাওয়া যাবে। যেমন এখানে এক একটা প্যাক 101 টাকা বা 51 টাকা, যার মধ্যে আছে ধূপ, নকুলদানা, মিছরি, একটা ডোর, বাতাসা আর ফুল। এক্সট্রা ফুল বা মালা নিতে গেলে আবার এক্সট্রা দাম দিয়ে কিনতে হবে। দেখুন ফুলের মালাগুলো দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আমি তো দেখেই চোখটা জুড়িয়ে নিলাম, ফুলের মালাগুলো এত সুন্দর দেখতে লাগছিল। তবে আমি আলাদা করে ফুলের মালা কিনিনি, ময়নার মা বাবা কিনেছিল। ঢোকার মুখে বাঁ দিকে এখানে টিকিট কাটতে হচ্ছে, মানে ভোগের টিকিট। এখানে দুই ধরনের ভোগ পাওয়া যায়, একটা হলো খিচুড়ি ভোগ আর একটা হলো রাজভোগ।
আমরা সবাই নিলাম খিচুড়ি ভোগটা। খিচুড়ি ভোগ মাথা পিছু 40 টাকা আর রাজভোগ মাথা পিছু 80 টাকা। তবে রাজভোগের মধ্যে কি কি আইটেম থাকে তা জানা নেই। আবার এখানে প্যাকেজিংয়ের ব্যবস্থাও আছে, পারলে কেউ বাড়ির জন্য নিয়ে আসতে পারে প্যাক করে। মন্দিরে প্রবেশ করার আগে আপনাকে জুতো খুলে প্রবেশ করতে হবে। আমরা ওই দোকানটাতে জুতো খুলে রেখে এসেছি। তারপর এই যে মন্দিরের মধ্যে ঢুকে গেলাম আমরা। আর দেখুন পরিবেশটা কতই সুন্দর। একটা শীতের সকালে আপনার কাছের মানুষকে বা কাছের মানুষদেরকে সঙ্গে করে নিয়ে চলে যান, অবশ্যই ভালো লাগবে। অবশ্য বছরের বিভিন্ন সময় 365 দিন এখানে যাওয়া যায়। যদি আপনি কাছের মানুষের সাথে যান তাহলে অনেকটা সময় কাটাতে পারবেন নিরিবিলিতে, একান্তে। এই দেখুন গাছের পাশে কি সুন্দর বেদি করা আছে, বসার ব্যবস্থা আছে। আর এখানে ফুলমালা দিচ্ছে, নিশ্চয়ই এখানেও পুজো হয়। এর ভেতরে পরিবেশটা খুবই সুন্দর। আর মন্দির মসজিদ মানেই হচ্ছে সুন্দর, একটা শান্তির জায়গা। একটা জিনিস একটু ভেবে দেখবেন যে আপনি যখন কোনো মন্দিরে প্রবেশ করেন তখন আপনার মধ্যে সমস্ত রাগ, হিংসা, প্রতিহিংসা, অহংকার, ইগো সব কিছু ত্যাগ করে মানসিকভাবে সবটা বর্জন করে তারপর কিন্তু প্রবেশ করেন। এই দেখুন এখানে উপনয়ন হচ্ছে, যেটাকে পৈতে বলা হয়। এটাও দেখার মতো একটা বিষয়, আপনি বসে বসে দেখতে পারেন। বিভিন্ন রিচুয়ালসের মাধ্যমে বিষয়টা সম্পূর্ণ হয়। এই যে তারপর পুজো দেওয়ার লাইনে আমরা চলে গেলাম পুজো দিতে। এখানে নাম গোত্র বলে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, আর দক্ষিণা প্রণামী বক্সে দিলেই হবে। আর যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম তাই ওখানে পৌঁছেছি অনেক সকাল সকাল, তাই ভিড়টা কম। আর এই দেখুন দর্শন করুন লোকনাথ বাবার চরণ পাদুকা, মনে মনে প্রণাম করুন।
হ্যাঁ নমো হয়েছে, হাত বের করো, হাত
মন্দিরের সামনের দিকটার মাঠে একটা লোকনাথ বাবার মূর্তি রয়েছে এবং সেখানে ধূপ এবং বাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে। তো যেটা বলছিলাম, মন্দিরে প্রবেশ করার আগে আমাদের মধ্যে থাকা সমস্ত রকম রাগ, হিংসা, প্রতিহিংসা, অহংকার, লোভ, মানে এক কথায় আমাদের মধ্যে যে অসুরটা বাস করে তাকে দমন করে তারপর আমরা মন্দিরে প্রবেশ করি। তাই মন্দিরের স্থানটা এতটা শান্তিপূর্ণ মনে হয় আমাদের কাছে। আমরা কারোর সামনে মাথা নত করি তখনই যখনই আমাদের মধ্যে রাগ এবং ইগোটা না থাকে। সুতরাং মন্দিরে প্রবেশ করার মুহূর্তে আমাদের অহংকার চূর্ণ হয় এবং ভগবানের চরণে মাথা নত করি। আর যদি আপনি সঙ্গে করে নিয়ে ঢোকেন রাগ, অহংকার, হিংসা, লোভ, প্রতিহিংসা ইত্যাদি, তাহলে কখনো মন থেকে মাথা নত করতে পারবেন না আপনি। আর ঈশ্বরের সান্নিধ্যে আপনি সর্বদাই নিজেকে শিশু মনে করবেন। তো যাই হোক, অনেক কথা বললাম। এবার দেখুন এখানে কি কি বসেছে। আপনি বাড়ির জন্য নিয়ে আসতে পারেন, গিফট হিসাবে দিতে পারেন কাউকে, এবং বাচ্চা সঙ্গে করে নিলে তো কথাই নেই, ওদের জন্য অনেক ধরনের খেলনা এটা সেটা কিনতে পারেন। আর সবথেকে মজার ব্যাপার হলো এখানে সবজি, এই যে টাটকা টাটকা একদম মনে হবে যে সদ্য তুলে নিয়ে এসে এখানে বিক্রি করছে। সমস্ত সবজি এতটাই টাটকা।
আর শুধু টাটকা নয়, সস্তাও বটে। আর এখানে প্রতিটা সবজির দোকানে লঙ্কাটা মাস্ট। আর লঙ্কাগুলো দেখলেই আপনার কিনতে ইচ্ছে হবে, এতটা সাইজে বড়, এমন চকচকে, এমন সুন্দর, এবং দামও কম, এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের লঙ্কা। এখানে কালো লঙ্কা ছিল, বুলেট লঙ্কা ছিল, আচারি যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কা, এবং নর্মাল যে লঙ্কাগুলো সেগুলো। আর সাইজেও বিশাল বড়, তেমনি ঝাল। আর এখানে একজন গাছ গাছরা নিয়ে বসেছে। ক্যামেরা করতে একটু লজ্জা লাগে, তবুও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে সবজিগুলো খুবই টাটকা। আর এই বেগুনটা দেখুন কি সুন্দর টাটকা একদম। আমরা যখন গেছিলাম তখন বেগুনের দাম ছিল ওখানে 20 টাকা কিলো। আর এখানকার একটা সবজির দোকান থেকে পাখি একটা গাজর তুলে নিয়েছিল হঠাৎ, নিয়ে খেতে শুরু করেছে। পাখির এই কাণ্ড কারখানা দেখে আমি তো লজ্জায় পড়ে গেছিলাম, কিন্তু সবজি দোকানি খুবই খুশি হয়েছে ওর এই কাণ্ড কারখানা দেখে। সেই দোকানি নিজে থেকে জল দিয়ে ধুয়ে দিতে চাইলো গাজরটা। শেষে বললাম না না আমি ধুয়ে দিচ্ছি। তারপর ধুয়ে ওর হাতে ধরিয়ে দিলাম, আর ও ঘুরে ঘুরে গাজরটা খেতে থাকলো। আমি দোকানিকে টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু তিনি নেননি। এখানে টাটকা টাটকা গাজর পাতা সহ বিক্রি হচ্ছিল। দেখুন একবার লঙ্কাটার সাইজ।
ও বৌদি, ভিডিও করে একটা এনে জায়গা।
দেখি তুমি গাজর নিয়ে নিয়েছো? কি হবে?
খরগোশ। আর তাকা ক্যামেরার দিকে। চলো খরগোশ চলো।
আর এখানে বিশাল বড় বড় সাইজের মানকচুও বিক্রি হচ্ছিল। দোকানি তো কাঁচা খেয়ে দেখে নিতে বলছিল। খিচুড়ি প্রসাদ খেতে যেহেতু দেরি হচ্ছিল, তাই আমরা মন্দিরের ভেতরে একটা রেস্টুরেন্টে চলে গেলাম। তো এখানে 4টে লুচি এবং ঘুগনি 20 টাকা প্লেট। সবটাই নিরামিষ, কিন্তু খেতে দুর্দান্ত লেগেছিল। একটু বেলা বাড়ার পর মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল পুজো দেওয়ার জন্য। এই যে দেখুন কত ভিড়, লাইনে দাঁড়িয়েও জায়গা হয়নি, নিচে দাঁড়িয়ে আছে মানুষজন। আমরা সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছিলাম ফাঁকা ফাঁকা অবস্থায়, খুবই ভালো হবে। অবশ্যই কোথাও যেতে গেলে সকাল সকাল যাওয়া উচিত। আর পাখিকে একটা খেলনা গাড়ি কিনে দিয়েছিলাম, সেটা নিয়ে ও খুবই মজা করেছে। আর সত্যি সত্যি ও খুবই মজা করেছে পুরো দিনটা। যাই হোক, আজকের এই পর্যন্ত রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এর পরের পর্ব আমি 2-4 দিন পর দেব, যেখানে খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ার ভিডিও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।